প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। মিড ডে মিল সুপারভাইজার পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী থাকছে, মাসিক বেতন কত হবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। আর যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান আছে, আমি A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। প্রিয় viewers, mid day meal supervisor recruitment 2024, পশ্চিমবঙ্গে মিড ডে মিল প্রকল্পে সুপারভাইজার পদের নিয়োগ, বেতন কিন্তু 10,000 টাকা। চাকরির প্রার্থীদের জন্য একটি খুশির খবর, রাজ্য মিড ডে মিল সুপারভাইজার পদে নিয়োগ প্রকাশিত হলো। যেসব প্রার্থীরা চাকরির খোঁজ করছেন তাদের জন্য বিরাট সুখবর তথ্য। এখানে ইচ্ছুক প্রার্থীরা কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই পদে ইচ্ছুক সরকারি চাকরি থেকে অবসরপ্রাপ্ত প্রার্থীরাও কিন্তু আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে নিয়োগ সংস্থা কিন্তু এখানে বলা হয়েছে খাতড়া ডেভেলপমেন্ট ব্লক বাঁকুড়া। পদের নাম কিন্তু মিড ডে মিল সুপারভাইজার। মোট শূন্যপদ নিচে উল্লেখ করা হয়েছে। আবেদন মাধ্যম কিন্তু অফলাইন, তোমাদেরকে কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি প্রথমে কিন্তু তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান দেখিয়ে দিচ্ছি। ওখানে কিন্তু একটি ফর্ম আছে, ওই ফর্মটি কিন্তু নিজে হাতে কলমে লিখে অর্থাৎ ফিল আপ করে তার নিচে ডিক্লারেশানে লেখা আছে কোন কোন কপি ওখানে অ্যাটাচড করতে হবে এবং আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো কোন কোন কপি ওর সাথে যুক্ত করতে হবে। সেই সমস্ত কপি যুক্ত করে কিন্তু তোমাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি A to Z বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবেন এবং ওই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা ফর্মটি ডাউনলোড করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে আমরা উল্লেখ করে দিচ্ছি, আবেদনের শেষ তারিখ কিন্তু 25/6/2024। এই 25/6/2024 তারিখের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। বয়স সীমা বেতন কি থাকছে এখানে কিন্তু বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 63 বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে আবেদনকারীদের বয়স 1/6/2024 তারিখ অনুসারে প্রযোজ্য হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে 1/6/2024 তারিখ অনুসারে কিন্তু সর্বনিম্ন 18 থেকে 63 বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এই পদের কিন্তু মাসিক বেতন কিন্তু আমি প্রথমে বলে দিচ্ছি, এই পদে কিন্তু মাসিক বেতন 10,000 টাকা।
এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে কিন্তু পারিশ্রমিক হিসেবে 10,000 টাকা করে দেওয়া হবে। ক্লিয়ার? এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার প্রার্থীরা বাঁকুড়া জেলার বাসিন্দা হতে হবে। ইচ্ছুক প্রার্থীরা সরকারি চাকরি থেকে অবসরপ্রাপ্ত হতে হবে। উপযুক্ত যোগ্যতা সহিত আবেদনকারীদের কাজের সম্বন্ধে অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই কিন্তু এখানে বাঁকুড়ার বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারীদের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু এখানে উল্লেখ করা আছে। প্রথমত তোমাদের ভোটার কার্ড বা আধার কার্ড লাগবে। তারপরে কিন্তু বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক পরীক্ষার প্রবেশপত্র ও পেনশন পেপার। 3 নম্বরে কিন্তু বলা হয়েছে স্থানীয় বাসিন্দা প্রমাণপত্র। 4 নম্বরে কিন্তু বলা হয়েছে অভিজ্ঞতা সার্টিফিকেট। 5 নম্বর বলা হয়েছে অরিজিনাল বেসিক পে সার্টিফিকেট এবং 6 নম্বরে কিন্তু বলা হয়েছে পেনশন পেপার। সিলেকশন প্রসেস অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে, অর্থাৎ তোমাদেরকে নিয়োগ কীভাবে করবে, এখানে কিন্তু বলা হয়েছে উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে আবেদন প্রার্থীদের কোনো রকম পরীক্ষা দিতে হবে না। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে এই পদে নিযুক্ত করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে, কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করা হবে। এই পদে যাচাইকরণের জন্য ইন্টারভিউ অনুষ্ঠিত হবে কিন্তু 27/6/2024 তারিখে। এই 27/6/2024 তারিখে কিন্তু ইন্টারভিউ হবে। কিভাবে আবেদন করতে হবে এখানে কিন্তু বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীদের সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তি রয়েছে, সেই বিজ্ঞপ্তি ফর্মটি আছে, সেটিকে A4 পেপারে প্রিন্ট আউট করতে হবে। হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সঙ্গে অবশ্যই যে নথিগুলো চেয়েছে সেগুলো সংযুক্ত করে নির্দিষ্ট টাইম এবং ঠিকানায় পৌঁছে দিতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু এখানে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমি মেনশন করে দিয়েছি। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ অর্থাৎ আবেদন শুরুর তারিখ কিন্তু 12/6/2024 এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 25/6/2024। এই 25/6/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু আমি অফিসিয়াল ওয়েবসাইটটি মেনশন করে দিয়েছি, বাঁকুড়া অর্থাৎ bankura.job.in। এই কোনো রকম কোনো গুগল ব্রাউজারে গিয়ে তোমরা বা ওয়েবসাইটে গিয়ে এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু তোমরা ফর্মটিও পেয়ে যাবেন।
সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।